আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি এখন চট্টগ্রামের অন্যতম একটি বিশাল অ্যাগ্রো হামিম এগ্রো ফার্মে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন সাইজের সব ষাঁড় গরু, সাথে আছে এখানে আপনার ইন্ডিয়ান বলদ গরু। চলুন এক নজর দেখে আসি হামিম এগ্রো ফার্মের গরু কালেকশন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী আপনারা কোন অ্যাগ্রো ফার্মের ভিডিও দেখতে চান তাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ইউটিউব channel Showruv Chowdhury এবং Facebook Page চট্টগ্রাম খামারি ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।